আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে ভর্তা রেসিপি। চিংড়ি মাছ দিয়ে আমি আজকে পটলের খোসা দিয়ে ভর্তা করে দেখাবো আপনাদেরকে। তো সেই জন্য আমি কড়াইতে পটলের খোসা অনেকগুলি, এখানে 8-10টা পটলের খোসা আছে, রসুন আর কাঁচামরিচ একসাথে পানি দিয়ে সেদ্ধ করে নিব আগে। তো কাঁচামরিচও 8-10টি দিয়েছি, আর রসুন হলো 2টা রসুন কোয়া ছাড়িয়ে দিয়ে দিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এখন এই পটলের খোসাগুলি সেদ্ধ হওয়ার পর্যন্ত আমরা অপেক্ষা করব। একটু ঢেকে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো পটলের খোসা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলের মধ্যে এখন চিংড়ি মাছগুলি ভেজে নিব। ভেজে সিদ্ধ করে নিব। ভাজলেই সিদ্ধ হয়ে যাবে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলি সিদ্ধ করে নিব তেলে ভেজে, নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা ভাজা করব। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালারফুল হবে ভর্তাটা। তারপরে আবারও নেড়ে চেড়ে মাছটাকে হলুদের সাথে মিশিয়ে ভালো মতো ভাজা ভাজা করব। তো আপনারা দেখুন ভর্তাটি আমি কিভাবে করি। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে এখন সেদ্ধ করা পটলের খোসা, মরিচ, রসুন এগুলি সব দিয়ে তেলের মধ্যে আবার একটু ভেজে নিব। আগে তো সিদ্ধ করে নিয়েছি, এখন একটু তেলের মধ্যে সব একসাথে ভেজে নিব। পটলের খোসা তেলে ভাজলে হয়তো বা সিদ্ধটা একটু কম হতো, এই জন্য আগে একটু সিদ্ধ করে নিয়েছি পানি দিয়ে, লবণ দিয়ে। তো এখন তেলে মাছের সাথে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে তারপরে উঠিয়ে নিয়ে ভর্তা বাটবো আমরা।
তো ভর্তা রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও করে খেতে পারবেন। আর হচ্ছে এখন ওই জিনিসগুলো তুলে রেখেছি, আর কয়টা শুকনা মরিচ তেলে ভেজে নিব। কাঁচামরিচ রসুন দিয়েছি, সাথে কয়টা শুকনা মরিচও দিব, তাতে করে ঝালও হবে আর ফ্লেভারটাও সুন্দর হবে। ভর্তাটাও একটু ঝাল বেশি ভালো লাগে, ভর্তা একটু ঝাল কম হলে কেমন যেন লাগে। তো মরিচগুলো হয়ে গিয়েছে, মরিচগুলো একটা প্লেটে উঠিয়ে রাখছি, মচমচা হবে, বাটতে সুবিধা হবে। তো এখন এই তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি করে ভেজে তুলব। পেঁয়াজগুলি ভর্তাতে শেষে দিতে হবে, তো একটু ভেজে নিব, বেশি কড়া ভাজার দরকার নাই, একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। আর ভর্তাটা অবশ্যই আপনারা সবাই করতে পারেন। তো আমি কিভাবে করি এটা আপনাদেরকে দেখালাম, শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কিছু বলবেন কেমন লাগলো। আর হচ্ছে নতুন বন্ধু যারা দেখতেছেন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন হয়ে গিয়েছে, এখন বাটাবাটির পালা। তো আমি এখন পাটার মধ্যে প্রথমে শুকনা মরিচগুলো একটু লবণ দিয়ে বেটে নিব। শুকনা মরিচ তো আলাদাই আছে, সেজন্য একটু শুকনা মরিচটা আগে বেটে নিব। লাল শুকনা মরিচ দিয়েছি, ভর্তাটা ফ্লেভারটাও সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে। বাটা শেষ শুকনা মরিচ। এবার হচ্ছে ভর্তার যে মূল আইটেমগুলো, পটলের খোসা, শুকনো মরিচ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আপনার চিংড়ি মাছ, সবগুলো একসাথে ভাজা, ওগুলা এবার বেটে নিব পাটায়। পাটায় বাটা ভর্তাটা আসলে ভালো লাগে। এবার আমার বাটা শেষ, এখন আমি পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি একটু আধা আধা বাটা করে নিব, ফুল মানে একদম মানে মিহি করে বাটবো না। তারপরে বাটা শেষ, এখন হচ্ছে কিছু কাঁচা সরিষার তেল ঢেলে দিব। সরিষার তেল দিয়ে মেখে নিব ভর্তাটা সুন্দর করে। আর একটু লবণও দিয়েছি, লবণ কম হয়েছিল। তো দেখেন বন্ধুরা, এই আমার ভর্তার অবস্থা। ভর্তা বাটা হয়ে যাওয়ার পরে উপর দিয়ে আরও কিছু সরিষার তেল ছড়িয়ে দিয়েছি, এটা দেখানো হয় নাই, মিস্টেক হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।